হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেন আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার আরেকটা ডেলি ব্লগ। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করতেছি, যেহেতু আমি ডেলি ব্লগার, তো আপনারা আমার এই ভিডিওটা এই ভিডিওগুলো খুব পছন্দ করেন, তো তাই আমি সকাল থেকে এই ব্লগগুলো শুরু করি। আপনাদের সাথে আমি সারাদিন কি কি করলাম সব কিছু শেয়ার করি। দেন আজকেও থাকবে সারাদিনের ব্লগটা, সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। তো আজকে আম্মু সকাল সকাল বোয়া ভাত রান্না করতেছিল কুকারে। দেন হচ্ছে এদিকে ভর্তা, ডিম ভাজা সব কিছু তৈরি করছে। আর হচ্ছে এদিকে সুন্দরভাবে বোয়া ভাতগুলা রেডি হয়ে গেছে। দেন হচ্ছে আম্মু ছাদে যেহেতু রোজা আসতেছে, তো এখানে বাবা যেহেতু হাটে থেকে এইগুলা নিয়ে আসছিল বুট ডাবলি, দেন হচ্ছে ডাল, তারপরে হচ্ছে মশলা ভাঙানোর জন্য এখানে হলুদ মরিচ, দেন মানে সব কিছু এখানে সুন্দরভাবে সোয়াজ এগুলা ধুইয়া সুন্দরভাবে আম্মু আজকে সকালবেলা এগুলি ধোয়া দিয়ে নিছে। দেন হচ্ছে এদিকে চাল সব কিছু একসাথে। তারপর হচ্ছে আবার আমাকে বোয়া ভাত আমার মেজো বোনের সাথে আমার জন্য টিফিনও দেওয়া দিছিল। দেন হচ্ছে আম্মু এখানে দুপুরে রান্না করার জন্য চলে আসে। এখানে আজকে তো যা যা দেখালাম এগুলো সব কিছু আজকে রান্না করব। আজকে হচ্ছে মাছ, পাঙ্গাস মাছ, দেন হচ্ছে এই পিঠাগুলা আমার বড় মামিদের বাসার থেকে দিছে, অনেক মজা ছিল। তারপর হচ্ছে বাবা বাজারে গেছিলো, দেন আজকের বাজারে এগুলো আনছে সোয়াজ পাতা, দেন দেন এখানে শসা, তারপরে লবণ, সিম, তারপর হচ্ছে এদিকে আছে ডিম, আরও ওই তো সব কিছু এখানে আনছে আবু। তো যাই হোক, এদিকে আম্মু আবার রান্না করতেছিল আজকে এই পাঙ্গাস মাছ আর হচ্ছে শুটকি। দেন আমার খুবই ভালো লাগে। দেন হচ্ছে আমি স্কুল থেকে আইসা খাইলাম। আমি শুধু দুপুরবেলা শুটকি দিয়ে ভাত খাইছি। তো রাত্রে হচ্ছে আমি পাঙ্গাস মাছের যে তরকারিটা ওটা দেখাইছি। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দ্রুত এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করবেন প্লিজ। আর হচ্ছে আমার ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেন তারপরে হচ্ছে আমি সন্ধ্যার দিকে পড়তে বসছি এখানে। দেন হচ্ছে আবার ওই পিঠাগুলো খাইতেছিলাম, খুবই ভালো লাগতেছিল, পিঠাগুলো অনেক মজা ছিল। আর পড়তে বসছি তো তখন একটু না কিছু খাইতে মন চায়, তো তাই আমি খাচ্ছিলাম। দেন হচ্ছে এদিকে আমার মানে স্কুল থেকে দুইটা আর্ট দিছে। দেন এখন হচ্ছে আমি ওই আর্টটাকে এখন কমপ্লিট করব পেন্সিল নিয়ে। যেহেতু বায়োলজি তো অবশ্যই সাবজেক্টে আর্ট বেশি। দেন হচ্ছে আমি অর্ধেক প্রায় কমপ্লিট করছিলাম। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আমার আর্টটা কীরকম হয়েছে, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে অবশ্যই জানাবেন। তো এই তো আমি আমার আর্টটাকে কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা এখানেই থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।